Audio Jungle. Audio Jungle.
এই পাঁচটা বছর কোনো টাকা দেননি। জল মিশনের টাকা আমরা দেখছি, জল স্বপ্নের টাকা বিজেপি ঘরে ঘরে গিয়ে কালকে কাটারাঙ্গনিতে গেছে, গিয়ে পরে বলেছে জল মিশনের টাকা আমরা দিচ্ছি, আমরা এলে তিন হাজার টাকা দেব, এরা পনেরোশো দিচ্ছে, আমরা তিন হাজার দেব।
চুরানব্বই খানা পরিকল্পনা দিয়ে মানুষকে, এলাকার মানুষকে সুস্থ রাখছে, ভালো রেখেছে, সব কিছু করেছে, সমস্ত কিছু চাল, সরকারিভাবে লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী পরিকল্পনা, কৃষক বন্ধু সকলকে দিচ্ছে। কিন্তু কেন্দ্রীয় সরকার কি দিচ্ছে? দু হাজার চোদ্দোর আগে নির্বাচন এসেছিল, যখন কেন্দ্রীয় সরকার আসার এ তখন বললো आप लोग एक काम कीजिए, हमको जिताइए, सबका अकाउंट में पंद्रह लाख करके रुपया भर देंगे। তাই পনেরো লাখ করে টাকাও মানুষ পেলে না। আর সিএসপি অ্যাকাউন্ট জিরো ব্যালেন্সে ব্যাংকের সব স্টাফ, যেহেতু কেন্দ্রীয় সরকারি সরকারের ব্যাংক অধীনস্থ ব্যাংক, একদম কেন্দ্রীয় সরকারের সবকে বাড়িতে বাড়িতে পাঠিয়ে দিল। সবাই মানে আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলে বসে থাকলো এক বছর, দু বছর, তিন বছর। যখন ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে গেল তখন আবার সেভিংস অ্যাকাউন্ট খুলে তার অ্যাকাউন্টগুলোকে চালু করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যেটা যার অ্যাকাউন্টে দেওয়ার কথা সেটা দিচ্ছেন। বাংলার বাড়ি যেটা যার পরিকল্পনা দেওয়ার সেখানে দিচ্ছেন। আদ্রায় সমস্যা আছে, যেখানে আমরা এসেছি এখানে রেলের জায়গা বাস কেন, রেলকে তো পুনর্বাসন দেওয়া দরকার, তারপরে তাদের ভাঙা দরকার। কখনো রেলের আরপিএফ চলে আসছে, ভেঙে দেবো, তা উঠিয়ে দেবো, সব কিছু করে সব জায়গাতে পুনর্বাসন দেওয়া দরকার, যেগুলো দীর্ঘদিন ধরে সাত পুরুষেরা রেলের এরিয়ায় আছে। তারপরে বিজেপির হচ্ছে ভোটারে লাইন দাও, আধারে লাইন দাও, রেশমে লাইন দাও, আর নোটবন্দিতে লাইন দাও, লাইনের পর লাইন দাও। তারা কেন্দ্রীয় সরকার বাংলায় কোনো ঢুকবে না, একশো দিনের কাজ বন্ধ। এত বলার কি আছে? মানুষ সব বুঝে গেছে, মানুষ যেখানে ভোট ফেলার সেখানে ফেলবে।
বর্তমানে যে জায়গায় আপনি এই কর্মসূচি সারলেন, অধিকাংশ মানুষ ঝুপড়িতে বসবাস করে।
আমরা জানি তো, আমরা প্রায় দুইশো লোককে পাট্টা দিয়েছিলাম। সে পাট্টা তারা চার বছর তখন দেখলাম আমরা নিশ্চিন্তে আছি, আমাদের না গেলে হবে, পরে যাব। চার বছর পরে ওই এলাকার মানুষ আর বলে আমরা বাইরের মানুষকে বসতে দেবো না, তাদের অল্টারনেট জায়গা দেখা হয়েছে, কিন্তু নির্বাচনের পরে ছাড়া এখন দেওয়া সম্ভব নয়। নির্বাচনের পরে আমরা দিদিকে বলো ফোন নাম্বার তাদেরকে দিলাম, নির্বাচনের পরে তাদেরকে পাট্টা দেওয়া হবে, তাদেরকে বাসস্থানও দেওয়া হবে। আমরা রাজ্য সরকার সেটা অবশ্যই করবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ যদি চায় আবার আমরা ফিরে আসবো, অবশ্যই আসবো। বিধান কাশীপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অবশ্যই আসবে।
তৃণমূল প্লাস আপনাকে চাইছে, এই বিষয়ে কি বলবেন?
মানুষ চাইছে আবার আসবো। আমরা জানি আমাকে চাইছে, কারণ আমি যে এলাকায় কাজ করেছি, আমরা চাই বছরে বছরে আমরা ষাট লক্ষ টাকা এমএলএ ফান্ডে পাই এমএলএরা, কিন্তু আমি প্রায় একশো কোটি টাকার বছরে করেছি, পাঁচ বছরে পাঁচশো কোটি পাঁচশো কোটির কাজ, পাঁচশো কোটি টাকার এলাকায় আমরা রাজ্য সরকারের কাছ থেকে এনে বিভিন্ন চেকড্যাম, বিভিন্ন রাস্তা, বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনায় আমরা করিয়েছি।